হ্যালো বন্ধু, welcome to my channel ALOS BALOK. সকলকে জানাই নববর্ষের আন্তরিক শুভেচ্ছা। আজকের মাধ্যমে আপনি জানতে পারবেন যে কীভাবে মোবাইল দোকানের সার্ভে কাজ করতে হয়। আপনি যদি কলকাতার এলাকার বাসিন্দা হন এবং কলকাতার মধ্যে কাজ করতে চান, তাহলে এই ভিডিওটা শুধুমাত্র আপনার জন্য। কাজটা হলো যে মোবাইল দোকানের সার্ভে কীভাবে কাজ করতে হয়, সেই কাজটা হলো আপনার যে কলকাতার এলাকায় বিভিন্ন মোবাইল দোকানগুলো আছে সেগুলোতে সার্ভে করতে হবে, দোকানে ভিজিট করতে হবে। দোকানে ভিজিট করার জন্য প্রথমে আপনাকে যে দোকানের সামনে দুটো ছবি তুলতে হবে এবং কোম্পানির দু তিনটে কোশ্চেন থাকবে, সেগুলো ইয়েস অর নো করে কোম্পানির যে অ্যাপ থাকে ওখানে আপলোড করতে হবে। এইটুকুই কাজ। এই কাজটা সবাই যে কেউ করতে হবে। তো এই কাজটা করার জন্য ফ্রেশার্স এবং এক্সপিরিয়েন্স দুটোই নেওয়া আছে, শুধুমাত্র মেল ক্যান্ডিডেট। এবং এই কাজটা লোকেশন হলো অল ওভার কলকাতা, শুধুমাত্র কলকাতা সিটির মধ্যে এই কাজটা হচ্ছে। এবং পরবর্তীকালে যে অন্য অন্য ডিস্ট্রিক্টে যদি হয় তাহলে আমি এই ভিডিওর মাধ্যমে পরবর্তীকালে আপডেট দিয়ে দিব যেখানে যেখানে লোকেশনগুলো হচ্ছে। এই কাজের জন্য যে স্যালারিটা আছে সেটা পার ডে 550 টাকা করে দেবে কোম্পানি। কাজটা করার জন্য যে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা সেটা উচ্চ মাধ্যমিক লাগবে এবং বয়স হতে হবে মিনিমাম 18 বছর এবং 45 বছর নিচে হতে হবে। ফ্রেশার্স এক্সপিরিয়েন্স দুটোই অ্যাপ্লাই করতে পারবে। আমি ডিসক্রিপশান নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। এই কাজটা সকলের জন্য একটা সুবর্ণ সুযোগ, তো দেরি না করে এই নাম্বারে আপনারা যোগাযোগ করে নিন। এবং ভিডিওটি যদি ভালো লাগে তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।